বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে খাইছে মাথার তার সিরে গেছে নাউজুবিল্লাহ পড়ে আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকররে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদেন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন

তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাথইন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এই কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব নবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর আস-সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসিন কোনো আপস নাই চিল্লা এখন ঠিক না শেয়াল্লাহ বললেন ওয়াজে খুর ফিলকি চবি ই বারাহিমা ইন না হু কান সিদ্দিকান অনবী আপনার এই করণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল জানতেন তেন কোনো নবী নয় সাধারণ পাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাখদাল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাখদাল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দুস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দুস্তটাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবহানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সাইদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদিন ইব্রাহিম তো এটা পর্দা বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীর পায়ে নাসানাসি করি আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে বন্ধু হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে 60টা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম সালাম আর বিশ্ব নবীর মাঝে 60টা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল না এগারোটা পড়া সারা রাত জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ এলো আলহামদুল থেকে আবার হাত ফিরে তুলছে না এক হাত এক হাত ঠিক আছে মাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দিয়ে শুরুতে বিবাহিতরা রেডি হন

মেরা শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাব আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হয় রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লা এখন ঠিক দুই নম্বরে উসওয়ায়া হাসানাহ দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানাহ শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আছে আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্ব নী মডেল ইব্রাহিম নাকি শাহরুখ খান আমাদের মডেল ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় ঢিকিরা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা জাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো উনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা বিশ্ব তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মাহমদ রসুল্লাহ সল্লাহ আলিসাল্লাহ এই পাঁচ জনের ভিতরে বাপ্বাটা আছে না নাই কথা গণ চার নম্বর মিল হলো বাপ দুই দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ সাইদন ইব্রাহিম বানিয়েছে বয়স অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশব কালে পড়েন সুবহানল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা গম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি গুলা ভালো না গরমকাল আসলে লুঙ্গি গুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে এরপরে বাইর আছে না নাই কিন্তু বিশ্ব নবী লুঙ্গি খুলেন না লুঙ্গি পরে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্ব পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কুলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাদের রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিশ্বনবী টানে দুইটা কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বেশেছি আল হায়া ও সর্বাচ মিনাল ইমান লাজুকতা ইমানের অঙ্গ ইদে আলম তস্তা আমা সে এটা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চাই তুই তাই করতে পারবি ঠিক লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতুল সাদিয়া বলে পাঁচ বছর কুরাইশী মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাতে দেখি নাই ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গিই খোলেন আশেপাশের বন্ধু-বান্ধবরা সব লুঙ্গি খুলে দাঁড়াতেছে চাচা আবু দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া গায়ে বললেন না আমি ব্যথা পাইনা আমি লুঙ্গি খুলবো না চাচা আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণু বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর নাই বিষ্ণু লজ্জাস্থান ও কেউ আল্লাহ আল্লাহাক তার মানে কাবাঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আচারণ নেই সাইয়াদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্রামী বানালেন শৈশবকালে পড়েন শুভান আল্লাহ এরপর ছয় নম্বরে মিল হলো বাব বেটা দুইজনেই ইসলামের কারণে কোরনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে